कस्टमर कितना आया था कॉम्प्लीन सामान कल ना आया तो सामान कल कल तो कितना दो आयरन दिए दिए गए हाँ दो आयरन देके गया अपना दुकान का वो था रामा वाला वो भी देके गया वो अपना मशीन जो है वो भी देखा

আর রস কাটছিলাম জিজ্ঞেস আমি আরোকে জিজ্ঞেস করছিলাম মাল কবে আগে বলছি যার হিস্ট্রি আমার নিয়ে আমি এক তারিখ থেকে মা আসা শুরু হয় চীন থেকে সালামু আলাইকুম আমাদের প্রেশার কুকার আট লিটার যেটা ছিল এটা হাতে মানে স্টোরেজ একটা আমাদের আটটা শোরুমের ভিতরে আমাদের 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 কাছে বেশি আমাদের সবচেয়ে বড় শোরুম যেটা হচ্ছে সামথানে ওইটার ভিতরে আছে মাত্র দশ পিস আর সবচেয়ে বেশি বিক্রি হয় সেল হয় হচ্ছে সামতানের এই জন্য সামতান থেকে আপনি একটা গাড়ি পাঠিয়ে দিয়েছি যাতে আমরা ওদের জন্য চল্লিশ পিস বা তিরিশ পিস দিয়ে দিই আমি বললাম চল্লিশ পিস দিলে তিরিশ পিস দিই তোদেরকে ওদেরকে বিশ পিস তো মার কাছে আমাদের প্রেসার কুকার চার যেটা ছিল ওইটা শেষ হওয়ার পথে মানে স্টোভ তেমন স্টোভ তেমন আমাদের আটটা শোরুমের ভিতরে আমাদের আমাদের কাছেই বেশি আছে পঞ্চাশ কেজি মতো হবে আর আমাদের সবচেয়ে বড়ো শোরুম যেটা চান্দানি পাল্কা চান্দানে ওইটার ভিতরে আছে ওই শোরুম আছে মাত্র দশ কেজি ওইখানে যেহেতু মাল আমার বেশি সেভ হয় মাল আমার বেশি বিক্রি হয় সেই জন্য আমি চিন্তা করছি আমাদের ওইখান থেকে আমরা তিরিশ কেজি হাজার দিয়ে দিই

আর আমাদের অনেক ছোটো মাল আমাদের অনেক ছোটো ছোটো মালামাল শেষ হয়ে গেছে এমনকি এসি নাই আজকে পাঁচ দিনের মতো আজকে আর বাবা আসছিলাম আর বাপকে জিজ্ঞেস করছিলাম যে আর বা মালামাল কবে আসবে অনেক মালামাল তো স্টক শেষ হয়ে গেছে আর বাব দু করে বললো যার স্ট্যান্ডে আমার নিয়ে আনে আর বাব বললো যে যার স্ট্যান্ডে আমার নিয়ে আনে এক তারিখ থেকে সব মালামাল আসা শুরু হবে চিনতে